আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহর মাজারকে আক্রমণ করা হয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। শাহজালাল শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আলোর একজন বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাই কিনা? মারহাবা বলবেন না? এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম ঘেরাও করেছে। কারা ঘেরাও করেছে? আমি বলবো এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাবদিহি করতে হবে। আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে? যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব। আর যদি আপনাদের হুকুমে যায়া থাকে আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন। অনর্থক আল্লাহর ওলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, এটা পরিষ্কার কথা। এখন আমি শুনেছি আমি শুনেছি সেখানে তারা ঘেরাও করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ। এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা উশৃঙ্খল বিশৃঙ্খল হবে না। আমি এটা এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বলে থাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না? তো আপনার
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই আমরা সংশোধন করাচ্ছি অনেক জায়গায়। দেখছেন না আগের চাইতে অনেক কমছে না বাড়ছে? অনেক কমে গেছে না? এগুলো কিভাবে হয়েছে? এমনি হয়েছে? আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায় প্রতিষ্ঠানকে দিবেন না। ব্যক্তির দায় কাকে দিবেন না? প্রতিষ্ঠানকে দিবেন না। ওলি আল্লাহর দরবারে আশেপাশে যদি কেউ যদি কোনো অসামাজিক কাজ করে আপনি প্রতিহত করুন, আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন যে এটা আমি ফেলও করলে সমাধান হয়ে যাবো, আপনারা অনর্থক মারামারি সৃষ্টি করবেন না। আমি কি বোঝাতে পারতেছি? এখানে আল্লাহ না করুক ওখানে শাহপরান ইয়ামুনের মাথায় মাজারে যদি একটা মারামারি হইতো, একশো লোক যদি মারা যেত, এটা দায়ভার কে নিত? অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে। এই দেশে যদি শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া না হইতো তাহলে আপনার বাপ দাদারা দুটি কাপড় পরতো। কথা বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় আঙ্গুল দিবেন না। এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওলিয়ান ফাকাদ আজান্তু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। এটার মোকাবেলা আপনি করতে পারবেন না। আপনি কি মনে করেন যে আপনি আপনি ক্ষমতা পেয়ে গেছেন এতই সোজা? ওয়াত ইজ্জু মান্তাসা ওয়াত জিল্লু মান্তাসা, আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না। এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলায় বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাই বলে আমরা দুর্বল না। আপনাকে আমি সালাম দিয়েছি, এটা আমার দুর্বলতা নয়, এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার আদর্শ। এই জন্য আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই, তাহলে কি হবে জানেন? হয়তো আপনি মরবেন, নাহলে আমি মরব। দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, কোনো সন্তান, কোনো মা তার সন্তানকে হারাবে। কথা বলেন ঠিক কিনা? আমি এই সাম্প্রদায়িক দাঙ্গা আমি চাই না। আমি আশা করব আজকে থেকে কোনো মাজারে আপনারা আক্রমণ করবেন না। আপনারা যদি একান্ত যদি কোনো জায়গায় যদি অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, দেশে আইন আছে, প্রশাসন আছে, আপনারা তাদের কাছে যান, তাদেরকে নোটিশ করেন, আইনের মাধ্যমে প্রতিহত করেন। আইন যদি হাতে তুলে নেন, কোনো এক সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক লোক দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা তখন আপনি টেকেল দিতে পারবেন না। এই দেশে শতকরা টোয়েন্টি ফোরটি ফাইভ পার্সেন্ট ভোটারই হলো সুন্নিরা। এই দেশে শতকরা পঁচানব্বই ভাগ হলো সুন্নিরা। আমাদের সুন্নিরা হলো তৃণমূলে, ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে। সকল সুন্নি দরানা দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না। আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয়, আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে। পাশাপাশি যত বৃহৎ দরবার আছে, প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোনো ধরনের সাজদা যদি হয়, কোনো ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোনো শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান। আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কারো হবে না।
তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আলো, জিন্দা নবীর আলো।
পরিষ্কার কথা। আমার কথা কি রাজনীতি গন্ধ খুঁজতেছেন? তাহেরী হুজুরের বাংলাদেশের তথাকথিত কোনো রাজনীতি দলের সদস্য ছিল না, কিন্তু আমার কথা কোনো রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আপনি বলেন আমার পক্ষে বিপক্ষের বহুত লোক আছে এখানে। আজকে এখানে আসার পরে একটা ছেলে বলতে, হুজুর আমি ইসলামী আন্দোলন থেকে আসছি। আমি বলছি তুমি বসো, ওয়া শুনো, মারহাবা কন। শোনেন, সুন্দর একটা সময় আছে। আপনারা মনে করতেছেন যে টাস করে মাজার মাজার বাইঙ্গে একবারে সব দাফন করে দিবেন, দরবারটা বাড়ায়েন না। যতটুকু আছে ততটুকু থাকেন, পারলে মাইনাস নয় ম্যানেজ চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই।
আমার মাঝে দোষ থাকলে আমার দয়রা বুঝাই দেন, আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব। ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে বুঝ যাইবেন। এর বাইরে আমি কোনো কথা জানি না। আমি বলছি সুন্নিরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে। সুন্নিরা আজানের আগেও দুরুদ সালাম মানে, আজানের পরও দুরুদ সালাম মানে। সুন্নিরা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া আবার দাফন করার পরও দোয়া তো আমরা তো সব জায়গায় সহনশীল, আপনি ফাঁকি দিয়ে ব্যারিকেড দেন কেন?
মানে, মানে।
এই জন্য আমি অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। আল্লাহর ওলিদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? এই দেশে ইসলাম আনছে কারা? আর কারা আনছে? নাকি কোনো নবী রাসূল এখানে আইছে? এটা কে কে আনছে কে? তো আল্লাহর ওলিরা সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। এগুলো বাদ দেন। এই কোরআনের ভিতরে ওলি আল্লাহর, কোরআনের ভিতরে ওলি আল্লাহ সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করার সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর? তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? বহুত ফাইজলামি হয়েছে, আর কইরেন না, আর কইরেন না। সুন্নিরা কিন্তু আগের মতন নাই, বারুদের মতন জ্বলে উঠছে। আপনি টের পাচ্ছেন না, টের পাবেন আর কয়েকদিন পরে। আমি তাহেরি দুনিয়াতে বাচ্চা আছি তো, বিশ্বাস আছে তো আপনাদের? ডাক দিলে ফামো তো, ডাক দিলে ফামো তো, হাত তুলে বলো, আসলে নাই বলো।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, নারে তাকবীর।
এবার বলুন, মিলাদ নবী এসেছে, খুশি না বেজার? একজনে বেজার ছিল, নাম কি? আমরা কি শয়তানের দলে আছি? তাহলে আপনি বেজার হন কেন? তাইলে আপনার শয়তানে লারে, শয়তানে লারে। এই লাড়ালাড়ি বন্ধ করেন, নবীর পতাকা তলে আসেন। হ্যাঁ, নবীর আগমনে আকাশের যে তারকাগুলো আস্তে করে আসমান থেকে খুলে যার বাতির মতন মা আমেনার ঘরের কাছে চলে আসছে। নবীর শুভ আগমনে খানে কাবা ঘর ঝুঁকে গেছে। নবীর শুভ আগমনে জান্নাতের রমণীগণ মা আমেনার ঘরের মধ্যে দাইমা হয়ে এসেছে।